হ্যালো, আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের পুকুরে মাছ ধরার ভিডিওতে। আজকে কিন্তু পুকুরে জাল টানা হচ্ছে, অনেকদিন পরে কিন্তু আজকে জাল টানছি। পুকুরে কিন্তু অনেকদিন মাছ ধরা হয় না, সেই ভিডিওটি আপনাদের মাঝখানে শেয়ার করার জন্য আজকে কিন্তু খুবই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি পুকুরের কাছে। দেখতেই পারছেন কি দারুণ মাছ, এবং একটি মাছ কিন্তু এখনই লাফ দিয়ে জালের ওই পাশে চলে যাবে। খুবই চমৎকার দৃশ্য ছিল কিন্তু এটা আমার জন্য। তো অভিজ্ঞ জেলেরা কিন্তু আসলে জাল দিয়ে টানছে মাছ ধরার জন্য। তো দেখতে থাকুন কিন্তু এই সুন্দর চমৎকার জাল দিয়ে কতগুলো মাছ কিন্তু আমরা পেয়েছিলাম। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কিন্তু বিভিন্ন ধরনের মাছ পেয়েছি এবং কত কেজি মাছ পেয়েছি, কতগুলো মাছ পেলাম, কি কি মাছ পেলাম সে সম্পর্কে কিন্তু অবশ্যই জানতে পারবেন। এই জালের ভিতরেই কিন্তু অনেক বড় বড় মাছ ছিল, যেগুলো কিন্তু আমার সামনেই লাফালাফি করছিল। যখনই লাফ দিচ্ছিল মনে হচ্ছিল এই যে ধরে ফেলি। আসলে মাছ ধরা এরকমই মনে হয় যে সামনে লাফ দিলে মনে হয় যে আমিও ধরে ফেলি, না হলে মাছটি এখনই চলে যাবে। আসলে মাছ ধরা একটি খুবই আনন্দের বিষয়, সাথে কিন্তু দেখাও কিন্তু খুব আনন্দের বিষয়। যখন মাছ ধরা দেখবেন তখন কিন্তু আসলে আপনার কাছে খুবই খুবই আনন্দ লাগবে। তো চলুন দেখতে থাকি আমাদের আজকের মাছ ধরা। দেখতে দেখতে কিন্তু আমাদের জাল টানা প্রায় শেষ হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু আসলে জাল টানা শেষ এবং জালটা একদিক থেকে ক্ষেপণ দেওয়া শুরু করেছে। আসলে আমাদের স্থানীয় ভাষায় এটাকে ক্ষেপণ বলে। একদিক থেকে মাছগুলোকে এক এক ক্ষেপণে তুলে ফেলবে। তো আপনাদের আঞ্চলিক ভাষায় যদি কে এই পদ্ধতিকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মাছ ধরা কিন্তু আসলে খুবই শখের বিষয়, যেমন দেখাও কিন্তু খুব শখের বিষয়, খুবই কিন্তু আনন্দের বিষয়। দেখতেই পাচ্ছেন ছোট বড় কিন্তু অনেক মাছ বেঁধেছে। যখন আপনি মাছ ধরবেন বা দেখবেন তখন যদি আপনার কাছে মাছ আসে বা মাছ আপনার সামনে থাকে তাহলে কিন্তু আপনার খুবই ভালো লাগবে।
লাল বাবুস, এটা কাল বাবুস।
লাল মাছ।
এ লাল তেলাপিয়া মানে আমাদের মানে 7-8টা দিয়া রয়েছে, ওইটা বাচ্চা তুলে আবার শেষ করে দিল।
তাহলে উঠে পড়ে দেখা গিয়েছে, তিন চারটে দেখা গিয়েছে।
মাছ ধরা কিন্তু এখন আমাদের শেষ পর্যায়ে প্রায়। দেখতে পাচ্ছেন এই ক্ষেপণে কিন্তু অনেকগুলো মাছ উঠেছে। এর ভিতরে কিন্তু পাঙাশ মাছ ছিল, এর ভিতরে তেলাপিয়া মাছ ছিল, এর ভিতরে কাতলের পোনা ছিল, এর ভিতরে কিন্তু পুঁটি মাছ ছিল যেটিকে সরপুঁটি বলা হয়, এবং বড় বড় সাইজের পাঙাশ মাছ ছিল। তো দুইটি হাঁড়িতে কিন্তু দুই প্রজাতির মাছ রাখা হচ্ছে। একটিতে কাতল মাছ রাখা হচ্ছে, একটিতে তেলাপিয়া রাখা হচ্ছে এবং আরেকটিতে পরবর্তীতে কিন্তু আসলে যে পোনা মাছগুলো ছিল সেগুলো কিন্তু রাখা হচ্ছে। তো মোটামুটি কিন্তু আমাদের আজকে পুকুরে মাছ খুব একটা ওঠে নাই, যেহেতু পুকুরে পানি বেশি সে কারণে কিন্তু মাছগুলো জাল নিচে পর্যন্ত যায়নি, সেজন্য জালের নিচ দিয়ে মাছগুলো কিন্তু বের হয়ে গেছে, যে কারণে কিন্তু আজকে মাছ খুব একটা জালে ধরা পড়ে নাই। পানিটা শুকালে অবশ্যই আমরা আবারও মাছ মারবো, সেদিন কিন্তু অবশ্যই মাছের ভিডিও আমি আপনাদের আবারও দিব। পোনা মাছগুলো এখন ব্যাপারীকে বিক্রি করে দিচ্ছি। ভবিষ্যতে এই পোনা মাছগুলো থেকে কিন্তু আরও বড় বড় ধরনের মাছ পাওয়া যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় সবাই থাকুন, অবশ্যই আপনাদের মাঝে ভালো কিছু উপস্থাপন করব। সবাই আমার সাথেই থাকুন, পাশেই থাকুন। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।